আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দির দল, ও আমার বান্দা বান্দির দল, শিরিকের গুনাহ ছাড়া আমি আল্লাহ তোমার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে পারি। অন্যায় করেছো, অপরাধ করেছো, তুমি যেই গুনাহ করো না কেন আমি আল্লাহর কাছে চোখের পানি ফালায়া যদি মাফ চাইতে পারো, আল্লাহ বলে বান্দা তোমার চোখের পানি নাকের ডগায় আসতে দেরি, আমি আল্লাহ তোমার জীবনের ষাট সত্তর বছরের গুনাহ একটা সেকেন্ডে মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ। গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া লাগবে, চোখের পানি ফালানো লাগবে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। আল্লাহ ছাড়া অন্য কেউ গুনাহ মাফ করতে পারে না। একমাত্র গুনাহ মাফ করনেওয়ালাকে জোরে বলেন মহাব্বতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দির দল, তুমি যে গুনাহ করো না কেন আমি আল্লাহ সব গুনাহ তোমার মাফ করতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। কেন মাফ করব না জানো? এই শিরকের মাধ্যমে তোমার ঈমান নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানদারের গুনাহ আমি আল্লাহ মাফ করি, যার ঈমান নাই আমি আল্লাহ চাইলে তাকে ঈমান না থাকার কারণে আমি আল্লাহ তাকে আযাবের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারি। শুধু তাই নয়, আল্লাহ বলে, ও বান্দা, যার ঈমান নাই তার কোনো জান্নাত নাই, যার ঈমান আছে, যেই পরিমাণ ঈমান আছে তার জান্নাতের পরিধিও তত বড় হবে। যত বড় ঈমানওয়ালা হবে, যত বড় আমলওয়ালা হবে, যত বড় ঈমানের হেফাজতকারী হবে, তার জান্নাতে তত সে শান্তিতে বসবাস করবে। সুবহানাল্লাহ। শিরিকের ভিতরে একটা শিরিক হলো গণকদেরকে দিয়ে আমরা অনেক সময় গণকদেরকে দিয়ে আমরা আমাদের ভাগ্য যাচাই করি, মনে মনে ভাবি গণক যে কথাটা বলেছে এটাই সত্যি, এটার বাহিরে কোনো কিছুই হতে পারে না। অথচ আল্লাহ বলে, ও বান্দা, গণক তোমাকে যা কিছু বলে দিয়ে গেছে এর বিপরীত আমি আল্লাহ করতে পারি, করনেওয়ালা জাত একমাত্র আমি আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা মনে করিও না গণক তোমাকে যেটা বলেছে এটাই সঠিক। যদি তুমি এটা ধারণা করো গণক যেটা বলেছে এটাই সঠিক, তোমার হাত দেখে, তোমার গণকে হাত দেখে বলেছে অমুক বছরে তোমার অমুক সমস্যা, কিছুদিন পর তোমার অমুক সমস্যা, এই গণককে তুমি এখন ভালো করে তোমার হাতটাকে টাট করিয়া গণককে জোরে একটা থাপ্পড় লাগায় দিবা। গণক যদি রাগান্বিত হয়, ডাক দিয়া বলবা, আমার হাত তুমি দেখতে আসছো, যাচাই করতে আসছো, আমার হাত দিয়া তুমি আমার বিপদের সম্মুখীন বুঝাইলা। তুমি সকালবেলা বের হওয়ার সময় কেন তোমার নিজের হাতটা দেখো নাই? তোমার হাতের ভিতরে লেখা ছিল আমার কাছলে কাছে আসলেই তোমার চর হবে। ঠিক কিনা জোরে বলেন? নগদ বিচার, এগুলো দান্দা। কারণ সব কিছু করার মালিক আল্লাহ। যদি গণক দিয়ে সব কিছু হইতো তাহলে মানুষের আর ইবাদত আমলের কোনো দরকার হতো না। দুই নাম্বার রাশিফল, মানুষের কিছু রাশিফল আছে, রাশিফলের মাধ্যমে যদি অমুক রাশি হয় অমুক বিপদ আসতে পারে। যদি এটার উপরে আমরা বিশ্বাস করি তাহলে আমাদের ঈমান চলে যাবে। কারণ রাশি কোনো কিছু করতে পারে না, সব কিছু করার মালিক হলেন আমার আল্লাহ। তুলা রাশি হইলেই বিপদ, সিংহ রাশি হইলেই বিপদ, এই এই বিভিন্ন ধরনের গণকেরা বিভিন্ন কথা আপনাকে জানাইয়া আপনার কানের মধ্যে শোনায়া আপনার চিন্তা দ্বারা পরিবর্তন করতে পারে, আপনার আমলের ভিতরে ধ্যান ধারণার ভিতরে পরিবর্তন আনতে পারে। এই জন্য আল্লাহ বলে, ও বান্দা বান্দির দল, হাত রেখা রূপ রেখার দ্বারা কোনো কিছুই হতে পারে না, হাতের লেখনির দ্বারা কোনো কিছুই হতে পারে না, গণক বলে দিয়ে গেছে এটার ভিতরে সীমাবদ্ধ থাকতে পারে না, সব কিছু করার মালিক হলাম আমি আল্লাহ। এই জন্য সর্বক্ষেত্রে তুমি একমাত্র আমি আল্লাহর উপর বিশ্বাস করো, ঈমান আনো। যদি ঈমান আনার মতো আনতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমার ঈমানকে তুমি যদি হেফাজত করতে পারো, মরতে পারো বান্দা, এই দুই দুনিয়ার দশ দুনিয়ার সমপরিমাণ একটা নিম্ন ঈমানদারকে আমি আল্লাহ বোনাস হিসাবে দান করব। এই জন্য সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, টাকা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, চাকরি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আমার আল্লাহ, সব কিছু করার মালিক আমার আল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে আপনাকে আমাকে আগানো লাগবে। আল্লাহর যে বিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, বিধানগুলি ঠিক মতো পালন করা লাগবে। বিধান পালন করিয়া আমি যখন আমার রবকে আমি আল্লাহ বলে ডাক দিব, রুকুর মধ্যে গিয়া যখন আমি আমার আল্লাহর তাসবিহগুলি পড়তে থাকবো, সেজদার মধ্যে গিয়া যখন তাসবিহ দিয়ে আল্লাহকে স্মরণ করতে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ঈমানদার বান্দা, ও ঈমানদার বান্দি, নামাজের মধ্যে আসিয়া তুমি সেজদায় পড়ে আমি আল্লাহকে স্মরণ করেছো, আমি আল্লাহকে স্মরণ করেছো, আমি আল্লাহকে ডাক দিছো, তোমার যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিলাম। তিনটা জিনিসের সমন্বয়ের নাম হলো ঈমান। যতক্ষণ পর্যন্ত আপনার আমার ভিতরে তিন জিনিসের সমন্বয় আসবে না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনার আমার ঈমান পরিপূর্ণ হবে না। এক নাম্বার একরার বিল লিসান, জবান দিয়ে আমার আল্লাহকে স্মরণ ঠিকভাবে মানা। দুই নাম্বার তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে আমার আল্লাহ একজন আছে বিশ্বাস করা। তিন নাম্বার আমল বিল আরকান, আমলের মাধ্যমে বাস্তবায়ন করা। আমি জবান দিয়ে বললাম আমার রব আল্লাহ, আমি অন্তরে বিশ্বাস করে নিলাম আমার রব একজন আছে। গাছ আল্লাহ আমার রব একজন বানাইছে, মাছ আমার রব একজন আছে তিনি বানাইছে, পানি আমার রব একজন আছে তিনি বানাইছে, দুনিয়াতে আমি যা কিছু দেখি আর না দেখি সব কিছু আমার রব বানাইছে। এবার আমার রব যখন বলেছে বান্দা দুনিয়াতে থাকতে গেলে তুমি আমার ইবাদত করা লাগবে, ইবাদতের জন্য তোমাকে পাঠাইছি, জবান দিয়া বলছি আমার রব আল্লাহ, অন্তরে বিশ্বাস করেছি আমার রব আল্লাহ। এবার যখন আল্লাহু আকবার বলে আল্লাহ আমার বড়, দুনিয়া ব্যবসা আমার বড় না, চাকরি আমার বড় না, আমার সম্পদ আমার বড় না, সন্তান আমার দশটা বিদেশের বাড়ি আছে এগুলো বড় না, ব্যাংকে আমার নামে টাকা আছে এগুলো বড় না, সব কিছুর বড় হলেন আমার আল্লাহ। আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বেঁধে যখন আমি নামাজের মধ্যে দাঁড়ায় যাব, ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা তাকাইয়া দেখো চরময়চাকান্দি বদরুদ্দিন সরকার বাড়ি নূরে মদিনা জামে মসজিদে আমার বান্দাটা আমি আল্লাহর উপর বিশ্বাস আনার পর আমি আল্লাহকে জবান দিয়ে বলছে আমি নাকি তার রব, অন্তর দিয়েও বিশ্বাস করেছে আমি তার রব। নামাজের ভিতরে বান্দা দাঁড়ায় আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে আমি আল্লাহকে স্মরণ করেছি। ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, সাক্ষী থাক, আমি আমার এই বান্দার নামাজটাকে চিরদিনের জন্য কবুল করে নিলাম। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ও ইমানদার।
বান্দা বান্দির দল, আমি শিরিকের গুনাহ করলাম না, আমি শিরিকের গুনাহ থেকে মুক্ত থাকলাম, এখানেই কিন্তু ইমানের পরিপূর্ণতা নয়। বলে আমি নিজেও শিরিকের গুনাহ থেকে বিরত থাকলাম, আমি নিজে শিরিকের গুনাহ ছাড়া বাকি গুনাহ থেকে নিজেকে হেফাজত করে রাখলাম। এবার আমার রবের নামে আমি ইবাদতে লাগিয়া গেলাম। আমি ভালোভাবে জানি দুনিয়াতে আমার বাবা থাকতে পারে নাই, আমার দাদা দুনিয়াতে থাকতে পারে নাই, আমার নানা দুনিয়াতে থাকতে পারে নাই, আমার আত্মীয় স্বজন দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, আমার সন্তানটাও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, আমার নাতিটাও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। একদিন আমাকেও দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া লাগবে। ঈমান যদি আমি না নিয়ে যাইতে পারি, আমল যদি আমি না নিয়ে যাইতে পারি, হাসরের ময়দানে আল্লাহ যদি ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ, ও আব্দুর রহমান, তোকে বিশ বছর হায়াত দিলাম, পঞ্চাশ বছর হায়াত দিলাম, চল্লিশ বছর হায়াত দিলাম, চল্লিশ বছর তুই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়েছ, আমি আল্লাহকে স্মরণ করো নাই। আল্লাহ যদি শুধু আমাকে সময়ের হিসাবটা চায়, ওই সময় হিসাবটা দেওয়ার মতন আমার ক্ষমতা নাই। ঠিক কিনা জোরে বলে? ব্যবসার জায়গায় ব্যবসা করে থাকবে, চাকরির জায়গায় চাকরি পড়ে থাকবে, সম্পদের জায়গায় সম্পদ পড়ে থাকবে। ও দোস্ত, আপনার আমার সাথে যাবে কি? বলে আপনার আমার সাথে যাবে শুধু নেক আমল, আপনার আমার সাথে যাবে শুধু বদ আমল। যদি নেক আমল করনেওয়ালা নাও হই, কমাস কম বদ আমল যেন না হয়। আল্লাহর কাছে বারবার তৌফিক চাওয়া, গুনাহ থেকে মাফ চাওয়া, আর বলা আল্লাহ এই সমাজে আমার মতন গুনাহগার কেউ নাই, এই সমাজে আমার মতন নাফরমান কেউ নাই, আল্লাহ আমি আপনার কাছে তৌফিক চাই যেন আমি ঈমান নিয়ে যাইতে পারি। আল্লাহ নামাজ আমি পড়তেছি, রোজাও আমি রাখতেছি, ধন সম্পদ আমি সব কামাইতেছি, কি এগুলো আমার জন্য না, সব কিছু করতেছি একমাত্র আপনার জন্য। আল্লাহ আকবার। বান্দা যখন এই নিয়ত নিয়া সামনের দিকে আগায় যাবে, যতই সামনে বান্দা আগাবে ততই আল্লাহর রহমত বান্দাকে হাত ছানি দিয়ে ডাকতে থাকবে, ও বান্দা তোর কোনো পেরেশানি নাই, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো টেনশন নাই, দুনিয়াতেও টেনশন নাই, মরণের পরেও টেনশন নাই, তুই চিন্তা করার কোনো কারণ নাই, মরতে দেরি, তোর কবরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানাইতে দেরি করব। সুবহানাল্লাহ। मौत को तुम दूर समझो, मौत है हरदम करीब, मौत को तुम दूर समझो, मौत है हरदम करीब, कौन होगा यार तेरा गौर जाने के लिए, কোন হোগা ইয়ার তেরা গোর জানে কে লিয়ে। খুবই সুন্দর করে ডাক দেয়, বলে, ও দুনিয়ার মানুষ, মৃত্যুকে তোমরা দূরে মনে করতেছো, মনে করতেছো মাত্র আমার চল্লিশ বছর, এখনো ষাট বছর হয় নাই, মনে করতেছো মাত্র আমি ব্যবসা প্রতিষ্ঠান দেওয়ার চিন্তা করেছি, এখনো ব্যবসা করতে পারি নাই, মনে করতেছো এখনো আমি চাকরি করি না, আমার সন্তান আদি হয় নাই, এখনো আমি বিবাহ করি নাই, আমার মরণ বহু দূর আছে। না না, এটা চিন্তা করা নিছক বোকামি ছাড়া কিছুই হতে পারে না। ঠিক কিনা জোরে বলে? আমাদের আচার আচরণ দ্বারা বোঝা যায় মরণ অনেক দূরে। আহা, ও দোস্ত, তিন বন্ধু ঘর থেকে বের হয়েছে, তিন বন্ধু থেকে দুই বন্ধু জীবিত আসছে, আরেক বন্ধু লাশ হয়ে আসছে। এমন ঘটনা বাংলার জমিনে নাই, বহু আছে। তিন নাম্বার বন্ধু যদি মনে করতো দুই বন্ধুর সাথে গেলে আমি আর জীবিত বাসা থেকে আর বাড়িতে আসতে পারবো না, ওই বন্ধু জীবনে কোনোদিন ঘর থেকে বের হইতো না। ও দোস্ত, মরণ কিন্তু সব সময় আপনার আমার সামনে হাজির। আপনি আমি আমলওয়ালা হই তাতেও কোনো আসে যায় না, বেআমলওয়ালা হই তাতেও কিন্তু আসে যায় না। এমন কথা না, আমলওয়ালা মরণটা তাড়াতাড়ি আসবে, বেআমলওয়ালার মরণটা দেরিতে আসবে, এটা ভুল ধারণা। ঠিক কিনা জোরে বলে? অনেকে বলে না যে ভালো মানুষ বেশি দিন দুনিয়াতে থাকে না, এটা ভুল ধারণা। আল্লাহ যার যেদিন হায়াত দিয়ে রাখছে ততদিন পর্যন্ত সে দুনিয়াতে থাকবে। সে এখন নেক আমল করনেওয়ালা হোক অথবা বদ আমল করনেওয়ালা, এটা ভুল ধারণা। বলে ভালো মানুষ বেশি দিন থাকে না, অল্প সময় মারা গেছে। কেন? ভালো মানুষের একশো বছর দুইশো বছর আমাদের আকাবির নাই, যাদের জিকির তসবিহ তাহলিল সব সময় হার হামেশা শুধু আল্লাহকে ডাকছে, শুধু ইবাদত করছে চব্বিশ ঘন্টা। এমনকি মসজিদ নয়, খানকা, নিজের ঘরে নিজের বাড়িতে একটা আলাদা রুম বানায়া চব্বিশ ঘন্টা সেখানে রবকে ডাকছে। হায়াতও পাইছেন বেশি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি একশোর উপর হায়াত পাইছেন, অথচ উনি ছিলেন রইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের মূল মাতা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে হায়াত যার যতদিন পর্যন্ত আছে ততদিনই বাঁচবে, চাই সে নেককার হোক অথবা বদকার হোক। ঈমান বাঁচানোর জন্য আরেকটা আমল, আরেকটা গুণের নাম হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝখানে কোনো মধ্যস্থতা স্থির না করা। যদি আল্লাহ আল্লাহ রসুলের মাঝখানে মধ্যস্থতা কোনো নির্ধারণ করা হয় তখন বান্দার ঈমান থাকবে না। মধ্যস্থতা ছাড়া একমাত্র বলতে হবে আমি কোনো মধ্যস্থতা মানি না, আমার দোয়া কবুল করার মালিক একমাত্র আল্লাহ, আমার ইবাদত কবুল করার মালিক একমাত্র আল্লাহ। অমুকের কাছে গেলে আমার ইবাদত কবুল হবে, অমুকের কাছে গেলে মনে হয় আমার দোয়া কবুল হয়ে যাবে, এটা ভুল ধারণা। বলে না, একমাত্র সব কিছু করার মালিক হলেন আমার আল্লাহ।
ঠিক কিনা জোরে বলেন? এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর, তাহলে আমরা যে পীর সাহেবের কাছে যাই, বিভিন্ন জিনিস আমরা তাদেরকে জিজ্ঞাসা করি, তাহলে তো মধ্যস্থ হয়ে যাইতেছে। বলে না, আমরা পীর সাহেবের কাছে এই নিয়তে যাই না যে হেদায়েত পীর সাহেব দিবে। ঠিক কিনা জোরে বলেন? আমরা এই নিয়তে যাই যে আমি জাহান্নামের রাস্তায় আছি, আমার জান্নাতের রাস্তাটা যেন সুগম হয়, আমার জান্নাতের রাস্তাটা যেন আমি দেখতে পারি, পথ দেখানেওয়ালা আমাকে পথ দেখাইবে। হেদায়েত দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দিতে পারে না। মধ্যস্থতা বিহীন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ঝাঁপ দিছে, মধ্যস্থতা মনে করে নাই। আল্লাহ আমাকে পরীক্ষা করার জন্য পাঠাইছে, পরীক্ষার জন্য আমি আগুনের ঝাঁপ দিয়ে দিছি, এখানে মধ্যস্থতা মাঝখানে কোনো কিছুই নাই। যেই মাত্র আল্লাহর উপর ভরসা করে আগুনের ভিতরে ঝাঁপ দিছে, ইব্রাহিম আলাইহিস সালামের এই আগুনের বাগানটা ফুলের বাগানে পরিণত হয়েছে। মধ্যস্থতা ছাড়া মুসা আলাইহিস সালাম সমুদ্রের মধ্যে আঘাত করছে লাঠি দিয়া। আল্লাহ বলছে, ও মুসা, তোমার হাত দ্বারা তুমি লাঠি দ্বারা আঘাত করো। এই কথা মুসা আলাইহিস সালাম মনে করে নাই, যদি আমি হাত দ্বারা লাঠি দিয়া, যদি আমি হাত দিয়া লাঠি ধইরা যদি বাড়ি দেই, না জানে কি হয়। মধ্যস্থতা কোনো কিছুই নাই, আমার রব আমাকে করতে বলেছে, আমি করে ফেলেছি। বাড়ি দিতে দেরি, একটা দুইটা রাস্তা নয়, সাথে সাথে বারোটা তেরোটা রাস্তা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে বারোটা রাস্তা হয়ে গেছে। সবকিছু করার মালিক কে? তাইলে শিরিক করলে আমার ঈমান জাগায় শেষ। শিরিক যদি আমি করি তাহলে শিরিকের গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করে না। আল্লাহ বলে, ও বান্দা, শিরিক ছাড়া তোমার যত গুনাহ আছে, তুমি যদি গুনাহ থেকে মাফ চাওয়ার মতো চাইতে পারো, চোখের পানি ফালাইতে পারো, তাইলে অবশ্যই আমি আল্লাহ মাফ করব, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। তিন নাম্বার, এই নেক আমল ধরে রাখার জন্য, ঈমান ধরে রাখার জন্য আরেকটা আমল হলো আল্লাহ যেইভাবে বলতে বলেছে, নবী যেইভাবে করতে বলেছে, এইভাবে উভয় বিধান পালন করে নেওয়ার নামই হলো ঈমানের পূর্ণতা। সুবহানাল্লাহ। আমার মধ্যে আসুক আর না আসুক, বেলা আমি আমার ওযু ছুটে গেল, হাদিসের মধ্যে আসছে যখন কোনো বান্দা ওযু ছুটে যায়, ওযু ছুটে যাওয়ার দ্বারা তার মুখ, হাত, পা এরকম মাথা মাসে, এগুলোর দ্বারা তার ওযুর পূর্ণতা আসবে, সে পবিত্র হবে, আমল করতে পারবে। সুবহানাল্লাহ। এখন আমার বুঝে আসে না, যেমন আমার ওযু ভাঙলো এক কাজের কারণে, ওইখানে আমি পানি লাগাইলাম না, অথচ আমি মুখ ধুইলাম, এটা আকলের দাবি। আমি তো ওই জায়গা ধুই নাই, কিন্তু আমি মুখ ধুইতেছি, তাহলে এটা কিভাবে সম্ভব? বলে যেই বিধান আল্লাহ যেইভাবে দিছে, নবী যেইভাবে করতে বলেছে, আমার দেমাগ আমার বুঝ বুঝে আসুক আর না আসুক, সব কিছু নির্দ্বিধায় মেনে নেওয়ার নামই হলো ঈমান। সুবহানাল্লাহ।